পিঠের উপর হাতে স্পর্শ পেয়ে ধর্মর করে উঠে বসল রিনা। সারা দুপুর অফিসের কাজ করতে করতে কখন যেন চোখ লেগে গেছিল। দেখল সুদীপ এসে দাঁড়িয়েছে ওর পাশে চা নিয়ে। ওকে দেখে অবাক হলো রিনা। তুমি আবার চা করতে গেলে কেন? তাতে কি হয়েছে, রোজ তো এই সময় তুমিই করো, আজ না হয় আমি করলাম। আর তাছাড়া কড়া চা খেলে ঘুম এক্ষুনি পালাবে, আর ফ্রেশও লাগবে তোমার। এর উত্তরে হঠাৎ কি বলবে ভেবে পেল না রিনা। সে অনুভব করল আজ সুদীপের জন্যই সে সংসার আর চাকরি দুটো একসাথে সামলাতে পারছে। কারণ সুদীপ কখনোই সংসারের দায়িত্ব শুধুমাত্র তার একার ঘাড়ে চাপিয়ে দেয়নি, সে নিজেও তার সাথে সব ভাগ করে নিয়েছে। তাই সুদীপকে মুখে কিছু না বললেও আলতো হেসে ওর হাতের ওপর হাতটা রাখল আর মনের মধ্যে গুনগুনিয়ে উঠল ওর প্রিয় গানের দুটি কলি। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हम नवा।